আসসালামু আলাইকুম বন্ধুরা, Animal's Cat vlog আবারও স্বাগত জানাচ্ছি। দেখেন এই বিড়ালটা হচ্ছে দবদবে সাদা, অনেক সুন্দর বিড়ালটা। এটা হচ্ছে বাড়ি ওলাদের পালিত বিড়াল। তো এটা বাসার মধ্যেই থাকে, বিড়াল ঘর থেকে বেশি একটা বের হয় না, খুব কম মাঝে সাঝে বের হয়, বাসার মধ্যে থাকে সারাক্ষণ ওরা। তো আজকে এই বিড়ালটা বের হয়েছে, কিন্তু বের হওয়ার পরে কি হয়েছে, অন্য আরেকটা ছেলে বিড়াল এসে এই বিড়ালটাকে অনেক ডিস্টার্ব করছে, অনেক ঝগড়াঝাটি করছে। তো এই বিড়ালটা যেইভাবে শব্দ করে, এই শব্দ শুনলেই অন্য বিড়ালরা, আমাদের দেশি বিড়ালগুলো ভয় পেয়ে যায়। কিন্তু এটার শব্দ অন্যরকম, সাউন্ড অন্যরকম। ও যখন ঘ্যাঁ করে তখনই অন্য বিড়ালগুলো দূরে সরে যায়, ওর কাছাকাছি আসতে পারে না। তো আজকে যেই বিড়ালটার সাথে ওর মানে এরকম ঝগড়াঝাটি হয়েছে, ওই বিড়ালটাও অনেক সাহস ছিল। ওই বিড়ালটা অনেকক্ষণ পর্যন্ত ওর সাথে ভেজাল করছে, কিন্তু আমি এদিক দিয়ে মেয়ের রুম থেকে জানলা দিয়ে আবার ওইটারে মানে দূর করে দেওয়ার চেষ্টা করছি হুসহাস করে। তো হুসহাস করতে করতে ওইটা এক সময় চলে গেছে। এখন এই বিড়ালটা এখানে বসে আছে এখনও, এখান থেকে ও সরার জন্য বা লড়ার জন্য সাহস পাইতেছে না। তো আমি ওকে বলতেছি যে তুই এখন যা, চলে যা, ওই বিড়ালটা চলে গেছে। কিন্তু ও আমার কথা শুনতেছে না। ও হয়তো বুঝতেছে বিড়ালটা হয়তো আশেপাশে কোথাও আছে, আমি হয়তো দেখতেছি না, আমার দৃষ্টির গোচরে হয়তো আছে। ও হয়তো ঠিকই ফিল করতেছে যে বিড়ালটা আছে আশেপাশে। দেখেন ও খুঁজতেছে, কোথায় যেন খুঁজতেছে, কিন্তু ওর ফিল হচ্ছে যে বিড়ালটা আছে। তো যাই হোক, ওরে এইখান থেকে আমি সরাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কারণ আবার যদি বিড়াল এসে ওরে ডিস্টার্ব করে, তো সেই জন্যে আমি ওর এখান থেকে সরাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি, ও যাতে চালের মধ্যে চলে আসে বা বাসার মধ্যে ফিরে যায়। দেখেন ওর ভিতরে কিন্তু এখন একটা আতঙ্ক বা ভয় কাজ করতেছে, এদিক সেদিক দেখতেছে, এবং এইখান থেকে কিভাবে নামবে ওইটাও মনে হয় ও ঠিক মতো বুঝতে পারতেছে না কিভাবে নামবে। এই তো নামতেছে আস্তে আস্তে, বুঝে গেছে কিভাবে নামতে হবে। যাক বাবা, নিরাপদে ওর ঘরে চলে যাক। এই বিড়ালগুলা বাড়িওয়ালারা বহুতই আদর করে, অনেক আদর করে ওদের প্রতি, অনেক খরচও করে। আসলে বিড়ালের প্রতি, কুকুরের প্রতি বাড়িওয়ালারা প্রচুর খরচ করে। তো দেখছেন ও আবারও কিন্তু দেখতেছে বিড়ালটা আশেপাশেই আছে, ও ঠিকই বুঝতে পারতেছে, আমি হয়তো দেখতে পারতেছি না, এই জন্য ও খুঁজতেছে। ঘর থেকে বের হয় না তো, মাঝে মধ্যে বের হইলে অন্য বিড়ালের জন্য থাকতে পারে না, অল্প কিছু সময় থাকে, অল্প কিছু সময় থাকার পরে আবার ঘরে চলে যায়। তা আস্তে আস্তে আসতেছে। এই গ্রিলটার মধ্যে আজকেই ফার্স্ট দেখলাম এই বিড়ালটাকে উঠতে। দেখছেন ও বারে বারে ফলো করতেছে ওই বিড়ালটারে। বিড়ালটা আছে, এখানেই আছে। যাক বাবা, আস্তে আস্তে নাম, এই তো চালা চলে আসছে, এখন আর ভয় নেই। এখন ওইখানে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে বাসায় চলে যাবো। আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।